আর এগুলো হচ্ছে কলা শিম।
জালে কি কোনো ঘাই পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, মাছ পড়েছে।
পড়েছে না?
হ্যাঁ, জালে বোঝা যাচ্ছে তো,
মাছ পড়েছে,
জালে ঠক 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 করে আওয়াজ দিচ্ছে।
তার মানে ছোট ছোট মাছ পড়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মৌটি মাছ পড়েছে বেশি,
ও, আপনারা শুনলেন মৌরলা মাছ বা ওই জাতীয় ছোট মাছ পড়েছে জালে, ছোট ছোট করে অনেকটা পড়েছে না?
অনেকটা পড়েছে, অনেকটা। হ্যাঁ, ছোট ছোট ছোট, এই তো দেখা দিয়েছে।
নিয়ে এসো তাহলে।
হ্যাঁ,
নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজ আরও একটি নূতন পর্বে হাজির হয়েছি। আজ দেখতেই পাচ্ছেন বাবু খেপলা জাল নিয়ে পুকুরে জাল ফেলতে এসছে। তা কত পরিমাণে মাছ পড়েছে সেটা একবার দেখুন, কত মাছ পড়েছে দেখুন, জালে ভরে গেছে মাছে। তা আজকের পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা দেখুন বন্ধুরা, এক খেমনে মাছ ভরে গেছে জালে। এই যে দেখুন, বাবু জালের খেমন দিয়ে হাঁক দিচ্ছে, বলছে কত মাছ পড়েছে তাড়াতাড়ি আসতে পাত্র নিয়ে। দেখুন
একটা মৌটি মাছ, একটা
এই যে এটা কিন্তু ফলি মাছ, এই যে
একটা ফলি মাছ। ফলি মাছটা বড় হয়েছে, খারাপ না।
বিশাল সাইজ একটা ফলি মাছ পাওয়া গেছে। আর এই যে এগুলো পুঁটি মাছ, মৌটি মাছ, পুঁটি মাছ। এই যে দেখুন কত মাছ, দেখুন এ পড়লে কিন্তু দারুণ লাগে। এই যে একটা চিংড়ি মাছও পড়েছে।
ওইগুলো পুকুরে হয়, ওইগুলো
হুম, এখনো আছে। দেখুন শুধু কত মাছ, দেখুন
অনেকটা মৌটি মাছ পড়েছে, মৌটি মাছ, পুঁটি মাছ।
মানে একটা ঝাঁকে কেমন পড়ে গেছে সেটা ভালোভাবে বোঝা যাচ্ছে। এই যে দেখুন একটা পুঁটি মাছ, এগুলো হচ্ছে দেশি পুঁটি, আর এগুলো হচ্ছে মৌটি মাছ। এই যে দেখুন কত মৌটি মাছ, এই যে মুঠো ভরে যাচ্ছে একদম মাছে।
ঝাড়ো ঝাড়ো ঝাড়ো, এই তো এখনো আছে।
ময়লাগুলো বের করে দিতে হবে না?
এই যে, এই যে দেখুন, এই এখন এটা বেলে মাছ পড়েছে।
হ্যাঁ,
এই যে দেখুন, এটা হচ্ছে পুকুরের বেলে, নদীতেও বেলে মাছ পাওয়া যায়, এটা হচ্ছে পুকুরের বেলে মাছ।
এটা মিষ্টি জলের বেলে আর কি।
দেখুন কত হয়েছে, দেখো এক খামনে অনেক মাছ হয়েছে। এই যে দেখুন, এক খামনে একখান তরকারির মাছ হয়ে গেছে। দেখুন এত মাছ পড়েছে। আর ফেলবে?
আর ধুয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, জাল ফেল ধুয়ে ফেল। মানে জল তো পুকুরে ভরে গেছে, এখন যদি মাছ হবার হয় এক খামনেই হয়ে যাবে, না হলে ঘা পেলেই সব পালার মধ্যে ঢুকে যায় মাছ, আর পড়ে না। জাল ধুয়ে নিয়ে এসো। বন্ধুরা মাছ তো মারা হয়ে গেছে, আর বাগান থেকে সবজিগুলো তুলেছি। দেখুন বরবটি, আর এগুলো হচ্ছে কলা সিম। দেখুন আমাদের রাস্তার পাশে গাছ হয়েছে, সেই গাছের থেকে তুলে এনেছি কলা সিম। আর এটা হচ্ছে বেগুন, আর এটা হচ্ছে পেঁপে। দেখো একটু আমাদের বাগানটা, এটা কিন্তু শসা বাগান। শসা জালি পড়েছে বলো, এই যে এটা ঝিঙে, ঝিঙের জালি পড়েছে কিন্তু এই ধারে ঝিঙে হয়েছে, হয়েছে ওই সাইডে কয়েকটা। ঝিঙেগুলো তুললে হতো, দেখি একটা ঝিঙে কাটা তুলে নিয়ে আসি। তুই দাঁড়া, ওর ভিতরে তো ঢুকতে পারবে না, ঝিঙেগুলো তুলে আনি। এই যে দেখুন, আসলে গাছগুলো এখন মরে গেছে তো, এখন ফলন কমে গেছে, এইটা এখন তোলা যাবে না, আর একটু বড় হবে। এই যে দেখুন ঝিঙে, উনানটা ধরিয়ে দিয়েছি, এখন কড়াটা তুলে দেবো। আর এদিকে দেখুন সব রেডি করে ফেলেছি, মাছটা কেটে নিয়েছি, কলা সিমটা কুচে নিয়েছি, আর এদিকে মশলাগুলো রেডি করেছি। এখন কড়াটা গরম হয়ে যাচ্ছে, কড়াইতে একটু তেল দিয়ে দেবো। মাছটা ততক্ষণ হলুদ আর লবণটা মাখিয়ে নি, তেলটা গরম হতে লাগুক।
একটু লবণ দিয়ে দেবো। এক খামনে মাছ দেখেছেন তো কতটা। এর পরে যদি জাল বাওয়া হতো তো মাছ পড়তো না, কারণ মাছ পুকুরে তো জল ভর্তি, আর মাছ সব পালার ভিতরে গিয়ে ঢুকে যাবে। তারপরে আবার পুকুরে নেমে যদি ঘা দেওয়া যায় তাহলে মাছ পড়বে, না হলে পড়বে না, পড়ার সম্ভাবনা কম। চুনো মাছের ঝাল করব আজকে, আর কোনো কিছু দেবো না এর মধ্যে। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আমাদের রান্নাঘরটা তো দেখতেই পাচ্ছেন, ভাঙাচুরো রান্নাঘর, তার মধ্যে আমাদের রান্না বান্না সবকিছু করতে হয়। আপনাদের হয়তো ভালো নাও লাগতে পারে, যা আছে তাতেই কাজ চালিয়ে নিতে হবে, কি করবো বলুন। মাছটা হতে থাক, আমি ততক্ষণ শিলে মশলাটা বেটে নেব। রসুনটা একটু থেঁতো করে নেবো প্রথম। আর গুঁড়ো মশলার থেকে কিন্তু বাটা মশলার স্বাদ একটু ভালো হয় আমার মনে হয়। ডাল কিন্তু হয়ে গেছে, পেঁপে দিয়ে ডাল, এবার নামিয়ে নেব। আর এদিকে সব রেডি হয়ে গেছে, মাছের ঝাল ভাজা সব রেডি।
প্রচণ্ড গরম, কিন্তু সেই গরমের মধ্যে রান্না বান্না করে এইমাত্র শেষ করলাম, সব কিছু রান্না করে রেডি করলাম। তা আজকের পর্বটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।